আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন হাঁটতেছি খুলনা শহরের শিববাড়ি মোড়ে। তো পদ্মা সেতু দেখতে যাব। এখন বাজে সকাল 7টা, কোনো দোকানপাটি খোলা নাই। রাস্তাতে হাঁটতেছি, এখন বাস স্ট্যান্ডে যাব আর কি। সেখান থেকে ঢাকার বাস ধরে পদ্মা সেতু দেখতে যাব। তবে সাথে থাকুন, আমিও দেখবো, আবার আপনাদেরকেও দেখাবো পদ্মা সেতু দেখতে কেমন। আর এখন হাঁটতেছি খুলনার মেন শহর, মানে শিববাড়ি মোড়ে। এই হলো খুলনা শহরের দৃশ্য। রাস্তাঘাট একেবারে ঝকঝকে। সাধারণত ইউরোপ কান্ট্রিতে রাস্তাগুলো যেগুলো আছে সেম সেরকমই। এই যে দেখুন, এই যে দেখুন আমার পিছনে রাস্তাগুলো। তো খুলনা বর্তমানে বাণিজ্য নগরী বলা চলে। এই যে আমার পিছনে শোরুম, তারপর এই যে অনেক মেডিকেল, অনেক। হ্যাঁ, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।